পিস আমার খবর ভাই দশ পিস আটশো, দশ পিস আটশো, মাত্র আশি টাকা থ্রি পিস।
কি অফার রে ভাই? আশি টাকা, মাত্র আশি টাকা।
মাত্র একবারে গ্রাউন্ড দেখেন, এখান থেকে আমরা হাজার হাজার লাখ লাখ থ্রি পিস মনে করেন শোরুমে থাকে লাখ। এই দেখেন, এই দেখেন সব দিয়ে দিব একবারে।
ওরে ভাই কত থ্রি পিস ভাই? লোক
ইন্ডিয়া থেকে আনা, অরিজিনাল পাকিস্তান থেকে আনার সেলর, ও সেলর এগুলো একশো পিস কেমন ভাই?
এগুলোকে স্যালোয়ার নাই ভাই,
এক হাজার পিস দিব ভাই, এক হাজার পিস, এই এক হাজার পিস, এক হাজার পিস সব না ভাই, বাংলাদেশ শুধু আমরা মাল দিয়ে থাকি।
এক হাজার পিস দিতে পারবেন ভাই? কি
এই অরিজিনাল শিমু ট্যাক্স, এটা এই সিল দেওয়া বয় গেলে পাঁচশো টাকা লাগবো।
আচ্ছা, ওয়াও, সেই একটা কালেকশন দেখেন।
এই দেখেন, ঠিক আছে ভাই, সবাই তাহলে কারখানা গোডাউন দেয়, অরিজিনাল তো কেউ সিল দিয়ে দেখাইতে পারে না, এক বইরে বইরে মাল
জি ভাই, ইসলামপুর, বান্টি বাজার, গাউসিয়া সবকে আপনাদের কাছ থেকে কালেকশন গুলো যায়।
সব আমাদের কাছ থেকে মাল দেয়। ইসলামপুর বলেন, বান্টি বলেন, ইসলামপুর না, আপনি চট্টগ্রাম বলেন, রাজশাহী বলেন, খুলনা বলেন,
দশ পিস কত ভাই?
দশ পিস দুই হাজার, যা আছে দেখেন, যা আছে টাকা দুইশো টাকায় দিয়েছি, এক হাজার এলাম।
দশ পিস দুই হাজার। চারশো টাকা থ্রি পিস আজকে মাত্র দুশো টাকায়। দশ পিস এক হাজার।
আচ্ছা, সব গোডাউন খালি করে হচ্ছে,
গোডাউন।
ঠিক আছে।
ওয়াও, ডিজিটাল এগুলো
ইন্ডিয়ান মধ্যে গেলে ইন্ডিয়ান নিজেরা ইম্পোর্ট করে নিজেরা মাল চুরি করি, ঠিক আছে।
হাই কালেকশন কি রে ভাই, এগুলো অরিজিনাল
পরে অরিজিনাল একবার গেলে এই সাদা কাপড় অরিজিনাল পাকিস্তান থেকে আসে, দেখেন আইসা দেখতে ভালো।
দেখে দেখে নেবেন।
এই যে ঠিক আছে ভাই, স্যাম্পল দিয়ে দিলাম ভাই, দেখেন স্যাম্পল দেখাই দিলাম, ঠিক আছে ভাই, ঠিক আছে ভাই।
ওয়াও,
ওয়াও একটা কালেকশন ভাই, স্যার
মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখেন কি চমৎকার একটা কালেকশন দেখেন।
এই দেখেন, ঠিক আছে ভাই, এই যে মনে করেন ভাই, এই যে দেখেন, দেন,
ওয়াও ওয়াও,
ঠিক আছে ভাই, দারুণ একটা, সবগুলো সুন্দর কালার দেখছেন, অসংখ্য অসংখ্য কালার আমার কালার আছে দেখেন, ঠিক আছে, দিয়ে দেখেন ভাই, অসংখ্য এটা আমাকে দিয়ে দেবো, অফার দেবো, এটা এটা করলে ভাই লোন ফ্রি দেবো, এটা এক টাকা দুইটা দেবো।
এই দেখেন, ওয়াও। দেবেন অফার দেবেন, একটা থ্রি পিস ফ্রি দেবেন।
এই দেখেন আমার কাছ থেকে দেখছেন, দেন ভাই ডিজাইনটা,
ওয়াও
ঠিক আছে, সব দেখেন একবার আমাকে আমাকে অফার করি, ঠিক আছে।
ওয়াও, দেখেন এ ভাই।
বাটারি তো এগুলো এগুলো রেট দশ আপনার বারোশো পঞ্চাশ, কিন্তু আমি দিচ্ছি মাত্র পাঁচশো আশি টাকা।
আচ্ছা,
এইটা আমাদের গোডাউন দেখেন, এখান থেকে আমরা হাজার হাজার লাখ লাখ থ্রি পিস মনে করেন শোরুমে থাকে লাখ। এই দেখেন, এই দেখেন সব দিয়ে দিব একবারে, সব দিয়ে লক্ষ লক্ষ থ্রি পিস একবার গোডাউন গোডাউন লইছে আপনারা,
ওরে ভাই কত থ্রি পিস ভাই? লক্ষ লক্ষ থ্রি পিস ভাই, গোডাউন ভরা কালেকশন। হ্যাঁ ভাই, ভাই এগুলো কি ভাই? এগুলো কি ভাই?
সব ইন্ডিয়া থেকে আনা, অরিজিনাল পাকিস্তান থেকে আনার সেলর, ও সেলর এগুলো সব এখানে কাটিং মাস্টার সব কিছু এখানে করা হয়।
এগুলোকে স্যালোয়ার নাই ভাই? আপনাদের এখানে কাটিং সেকশন হবে এখানে। আপনাদের কাছে মূলত কি কি থ্রি পিস আছে ভাই?
আমাদের এখানে আপনার সব ধরনের পাকিস্তানি বুটিক্স, খুব ইন্ডিয়ান সব আছে। আমি একটা স্যাম্পল হিসেবে আপনার দেখা যাচ্ছে থ্রি পিস সব কালেকশন, এগুলো হলো বুটিক্সের, খুব ইন্ডিয়ান।
সব কালেকশন আছে ভাই, কালেকশন আমরা দেখাবো। এগুলো কি কালেকশন ভাই? বুটিক্সের ভাই।
দেখেন একশো পিস কেমন ভাই?
ভাই একশো পিস লিখে দিতে পারবেন এক কালার ভাই?
এক হাজার পিস দেবো ভাই, এক হাজার পিস, এই এক হাজার পিস, এক হাজার পিস সব সব দিয়ে দেবো ভাই, ঠিক আছে।
এক হাজার পিস দিতে পারবেন ভাই? কি করেন ভাই? ওরে ভাই পিছনে কি রে ভাই?
এগুলো পাহাড় ভাই, পাহাড়, এই এক পিস এক পিস
পাহাড় ভাই। ভাই ভাই দাঁড়ান ভাই, একটা কথা শুনছি ভাই, আপনাদের কাছ থেকে নিলে গাউসিয়া মার্কেটে সবাই পাইকারি বিক্রি করে ভাই,
শুধু গাউসিয়া না ভাই, বাংলাদেশ শুধু আমরা মাল দিয়ে থাকি, মাদার হোলসেল, ঠিক আছে, মাদার হোলসেল পুরা মার্কেট, শুধু গাউসিয়া না, পুরা বাংলাদেশে তো মার্কেট, সব মার্কেট মাল দিয়ে থাকি আমরা।
মাদার হোলসেলার ভাই। আপনি যে দামে দিতে পারবেন অন্য কেউ এই দামে দিতে পারবে ভাই?
পারবে না, পারবে না, আমরা নিজেরা কাম করি, শিমু ট্যাক্স এটা দেখাই যাও, সবাই যাও দেখায়, মানে যারা মাল করে শিমুটেক্স, অরিজিনাল শিমুটেক্স আমরা এই দেখেছেন শিমুটেক্স একবার আমাদের কালেকশন এগুলো, ঠিক আছে?
পাক্কা আপনাদের কালেকশন। হ্যাঁ ভাই, দেখেন ভিউয়ার্স, লক্ষ লক্ষ কালেকশন ভাইদের, যারা মূলত প্রস্তুতকারক থেকে থ্রি পিস নিয়ে ব্যবসা করে তাদের আমি সাজেস্ট করব ভাইদের কাছে আসুক ভাই।
এই দেখেন যাই ভাই, সবাই তো খালি কারখানা গোডাউন দেয়, আর সবাই তো অরিজিনাল শিমুটেক্স, এটা সিল দেওয়া বয় গেলে পাঁচ কোটি টাকা লাগবো জমাই, পাঁচ কোটি টাকা সরকার ট্যাক্স দিব দুই কোটি টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
সবাই আমার কেউ পারে না, একমাত্র শিমুটেক্স পারবো, একবার আমরাই পারবো।
আপনারাই পারেন। দেখান তো ভাই কি কালেকশন এটা?
এই দেখেন অবশ্য অস্থির টাকা ইন্ডিয়ান বিবেকের মধ্যে, ঠিক আছে?
ইন্ডিয়ান বিবেক, এগুলো ইন্ডিয়ান থেকে কাপড় এনে আপনারা প্রস্তুত করেন?
ইন্ডিয়ান বিবেকের মধ্যে এটা এরকম আমরা ইউজ করি।
হ্যাঁ,
আর এক অসংখ্য অসংখ্য কালার ডিজাইন আছে ভাই, সব মাল গোডাউন কিন্তু একটা নাম আমাদের গোডাউন।
লক্ষ লক্ষ কালেকশন। হ্যাঁ ভাই,
হ্যাঁ, আমাদের এই মার্কেটে গোডাউন আছে দশটা, সব দেখান সম্ভব না, একটা দেখাই দিলাম।
দশটা। হ্যাঁ ভাই, এগুলো কি কালেকশন ভাই?
এই অরিজিনাল পাকিস্তান থেকে আনা three piece, original Pakistan, original Pakistani, এই যে অরিজিনাল পাকিস্তানি ফেটি ফেটি কালেকশন,
original Pakistan. ভাই একটা collection দেখাবেন ভাই এখান থেকে ভাই? পেটি পেটি কালেকশন। হ্যাঁ, আর আপনারা তো মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে দিয়ে থাকেন। হ্যাঁ ভাই।
পুরো গাউসিয়া মার্কেট, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ ভাই পুরো।
ভাই আর একটা কথা ভাই, বেকার ভাইরা ভাই পাঁচ দশ হাজার পুঁজি হলে কি এই ব্যবসা করতে আপনাদের সাথে?
হ্যাঁ অবশ্যই পারবো, আমার কাছ থেকে পারবো, আমি এই সুযোগ সুবিধা দিতেছি।
আপনাদের কাছ থেকে পারবে?
এই দেখেন ভাই, এই যে শিমুটেক্স জমজম কিন্তু এটা অরিজিনাল পাকিস্তানি।
ওয়াও, সেই একটা কালেকশন দেখেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, জমজম। হ্যাঁ, আর এগুলো কি রে ভাই?
হ্যাঁ, এগুলো আপনার অরিজিনাল বাইরে থেকে ইনপুট করে আনা আমাদের সেলোয়ার, এগুলো আমরা ইনপুট করে এখানে ইনপুট করি।
এগুলো ভাই সেলোয়ার। হ্যাঁ, এগুলোকে রং কাজ গ্যারান্টি আছে ভাই কাপড়ের?
হ্যাঁ, সেলোয়ার এগুলো সব বাইরে থেকে আসছে, একশো পার্সেন্ট রঙের, এক কোষ রঙের জামা বানা শুধু দেখতে করবো একশো পার্সেন্ট, একশো পার্সেন্ট শিমুটেক্স থেকে সব অরিজিনাল মাল পাবেন।
একশো পার্সেন্ট গ্যারান্টি সহ করে। হ্যাঁ ভাই, ওকে ভাই চল।
আমার ভাই দশ পিস আটশো, দশ পিস আটশো, মাত্র আশি টাকা থ্রি পিস, মাত্র দশ পিস, সব দিয়ে দিব, দশ সব দিয়ে দিব, সব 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 দিয়ে দেবো, দশ আটশো, সব দশ পিস আটশো, মাত্র আটশো আশি টাকা থ্রি পিস ভাই, মাত্র আশি টাকা থ্রি পিস ভাই।
কি অফার রে ভাই? আশি টাকা, মাত্র আশি টাকা। দশ পিস কত রে ভাই? দশ পিস কত ভাই? দশ পিস, দশ পিস আটশো আশি টাকা থ্রি পিস ভাই। লক্ষ লক্ষ থ্রি পিস নাই ভাই।
এই দশ পিস দুই হাজার, দশ পিস দুই হাজার, সব ইন্ডিয়ান, সব এই যা সব দশ পিস দুই হাজার, যা আছে যা সব এই দেখেন লক্ষ লক্ষ
দশ পিস দুই হাজার ইন্ডিয়ান কালেকশন। দশ পিস কত ভাই? দশ পিস দুই হাজার। দেখেন লক্ষ লক্ষ কালেকশন দেখেন বিয়ার, যারা থ্রি পিস নেবে ভাই। এ ভাই এ বাসা কি রে ভাই? এ বাসা কি ভাই?
সব ইন্ডিয়ান বুটিক্স এগুলো সব সব মাত্র দশ পিস এক হাজার টাকা দিব, মাত্র এক হাজার এলাম।
এগুলো কত রে ভাই? দশ পিস এক হাজার, দশ পিস এক হাজার।
আচ্ছা সব গোডাউন খালি করে হচ্ছে, একবার খালি করলাম ভাই।
গোডাউন খালি। হ্যাঁ ভাই।
আমাদের কারখানা গোডাউন দেখলেন তো, এখন আমাদের শোরুমে নিয়ে আসছি,
আচ্ছা ভাই, শোরুমে তো ভাই হিউজ পরিমাণ কালেকশন ভাই।
আমাদের শোরুমে আরো কালেকশন আছে ভাই। আমার স্যাম্পল রাখলাম, আমাদের এই মার্কেটে দোকান তো দশটা দোকান, দশটা দোকানই আছে, গোডাউন বাদ দাও, দশটা দোকানই আছে।
এগুলো কি স্যাম্পল নাই সবই ভাই? এই মার্কেটে দশটা দোকান আপনাদের, তাহলে তো ভাই আপনার প্রতিটা থ্রি পিসের মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস দেবে না
একবার মার্কেট চ্যালেঞ্জ, আমাকে অফার দেবো সব।
ভাই? সে ফার্স্টটা কি দেখাবেন?
ফার্স্টে দেখো আমাদের জয়পুরি লোন, যা ইতিহাসে কেউ পারে নাই, একমাত্র শিমু দেখতে পারবো, আর কেউ পারতো না।
জয়পুরি লোন, এই দেশে কেউ পারবে না। আচ্ছা,
পুরো চ্যালেঞ্জ দিব আমি, মার্কেট চ্যালেঞ্জ দিব। এই দেখেন আমাদের পুরো মার্কেট অরিজিনাল জয়পুরি লোনের মধ্যে গুলো।
মার্কেট চ্যালেঞ্জিং। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে,
জয়পুরি। ওরে ভাই মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখেন কি চমৎকার একটা কালেকশন দেখেন।
পুরো মার্কেট চ্যালেঞ্জ, একমাত্র শিমু টেক্স পারবো। আর কি ভাই, ওনারা দেখেন ভাই, ওনারা দেখেন ভাই, একবার পাক্কা পাঁচ ওনা নামাজ ওনা এগুলা।
একমাত্র শিমুল ট্যাক্সি পারবে। হ্যাঁ, পাক্কা পাঁচের নামার জন্য। হ্যাঁ, এগুলোর ভিতরে কালার আছে ভাই?
এই অসংখ্য অসংখ্য কালার ডিজাইন আছে, যারা ভিডিও কালার দিব তাদেরকে দেখা দেয় দিব, সমস্যা আসবে এসে দেখি গেল।
আচ্ছা আচ্ছা, এগুলো কত করে ভাই?
এগুলো একবার মাত্র দুশো টাকা।
আরে ভাই দুশো টাকা থ্রি পিস হয় ভাই।
এটা আমি আমি শিমু টেক্স পারবো, নিজে মাল করি, বুঝ বুঝেন নাই কি কইলাম?
ভাই আপনাদের মার্কেটে তো অনেকে এগুলো তিনশো চারশো বিক্রি করে ভাই,
আমাদের শুনে ভাই আপনার ভিউয়ার্স অজ্ঞান হয়ে যেতে পারে।
মাত্র দুশো টাকা দিয়ে দিচ্ছেন থ্রি পিস।
মাত্র দুইশো টাকা দুইশো টাকা, দুইশো টাকায় দিয়েছি, চারশো টাকা সমস্যা পারতো না, পারতো না কেউ ভাই।
চারশো টাকা থ্রি পিস আজকে মাত্র দুশো টাকায়, তাও আবার পাইকারি দামে।
একবার
ভাই এই ভিডিওতে যা বলছেন এই দাম থেকে রাখবেন
একশো একশো জবান জবান মা একবার মোর জবান একশো পার্সেন্ট জবান, একবার রেকর্ড করা কে লাগলে লিখিত লিখে নিয়ে আসবো, ঠিক আছে।
ভাই, ভিডিও কিন্তু রেকর্ড করা থাকছে ভাই। ওকে ভাই, নেক্সট কি দেখাবেন ভাই?
নেক্সট দেখো আমাদের যে যে গরম বর্তমানে বাটিকের কালেকশন একটা, এটা শুনে তবে আপনি নিজের মাথা নষ্ট দেবো ভাই।
আচ্ছা বাটিকের কালেকশন। আচ্ছা ভাই, অর্ধেক দামে দেবেন আজকে?
কি করতেছেন এগুলো ভাই? অর্ধেক আছে অর্ধেক ভাই, হিসাব করলে একবার অর্ধেক তো অর্ধেক মাত্র। এই দেখেন ঠিক আছে ভাই, এই যে
ওয়াও, বাটিকের ভিতরে।
বাটিকের মধ্যে পুরা ফুল সুন্দর একটা প্রিন্টের বাইরে একটা দিচ্ছে যে বাচ্চা একবারে ফ্রি আছে, হাতা ওনা সব আলাদা আছে, ঠিক আছে।
হ্যাঁ ভাই, ফ্রি সাইজ এগুলো। হ্যাঁ আলাদা থাকবে। হ্যাঁ এই দেখেন দোপাটা দেখেন।
এই যে বাড়িটা দেখেন একবার পাক্কা পাঁচ হাত নামাজি মনে হয়, যা দেখেন সব বড় বড় শিমু দেখ, যা দেখাবো সব বড় বড় না শিমু দেখ।
এটা ভাই কত ভাই?
এটা একবার দিচ্ছি দুইশো বিশ টাকা, দুইশো বিশ টাকা দিচ্ছি মাত্র দুইশো বিশ টাকা, দুইশো বিশ টাকা মাত্র।
দুইশো বিশ। পাঁচশো টাকা থ্রি পিস দুইশো বিশ টাকা। আচ্ছা
এখন দেখো যে বর্তমানে এটা ইন্ডিয়া গেট আছে আপনার বাটিকে, কিন্তু এর রেট আছে আপনার ছয়শো বিশ টাকা।
আচ্ছা, ছয়শো বিশ।
আর আমি দিচ্ছি একবার পানির চেয়ে পানির দাম ভাই, পানির চেয়ে পানির দাম ভাই, মনে করেন ভাই, এই যে দেখেন দেন,
পানির চেয়ে পানি। ওয়াও, সেই একটা কালেকশন দেখেন, রূপার দামে স্বর্ণ।
ঠিক আছে ভাই, রূপার দামে স্বর্ণ পাইবো, রূপার দামে স্বর্ণ এটা, ঠিক আছে ভাই।
এটা কত দিচ্ছেন ভাই?
এটা একবার দিচ্ছি দুইশো পঞ্চাশ টাকা, দুইশো পঞ্চাশ টাকা দিচ্ছি।
দুইশো পঞ্চাশ।
ওনা দেখেন মোলা কাজ করা থাকবো সুন্দর জরি কাজের মতো।
আপনাদের অন্য এত বড় কেন ভাই সব?
শিমুটেক্স দিয়েছে, আমি কি বললাম আপনার কোম্পানির মধ্যে আসেন ভাই, নিজেরা বুঝতে রক, সবাই তো খালি কয় কোম্পানি ভাই, আসল কোম্পানি তো কেউ না, এখন শিমুটেক্স কোম্পানি, এই জন্য সব থাকবে বড় বড়, আর সবচেয়ে কম রেটে মাল পাবেন আমার কাছে, আমার কাছে ভাই।
নিজে। আচ্ছা আচ্ছা, আপনারাই পারবেন। হ্যাঁ দেখেন লক্ষ লক্ষ কালেকশন, যারা মূল প্রস্তুতকারক থেকে থ্রি পিস নিয়ে ব্যবসা করতে যাচ্ছেন তাদের আমি সাজেস্ট করি শিমুল টেক্সে আসা লাগবে। হ্যাঁ ভাই।
আচ্ছা ভাই, খুচরা যারা আসে এরা ফোন টোন দিয়েন না প্লিজ, লাখ লাখ দোকানে এসে নিয়ে যান যেগুলো লাগে।
আচ্ছা ভাই, অনেকে তো ভাই বেকার ভাইদের নিয়ে কাজ করতেছেন, আপনার কিছু বেকার ভাইদের কথা বলেন তো,
বেকার যারা আছে তারা আমার কাছে তিন থেকে পাঁচ টাকা মাল নিয়ে ব্যবসা শুরু করতে পারলাম মতো। আমার এখানে আসলে সিস্টেম ধরে দিব, আল্লাহর মধ্যে ব্যবসা সফল করতে পারবো।
ব্যবসা করতে পারবে ইনশাআল্লাহ।
আর এমন রেকর্ড আছে আমার কাছ থেকে মাল দুই হাজার টাকা মাল নিয়ে তার বর্তমানে তিন দোকানে তিন দোকানের মালিক।
আচ্ছা রে ভাই,
এই যে সুতির মধ্যে একটা লোন, ঠিক আছে, অরিজিনাল একবার সুতি কাপড় কিন্তু, সুতি কাপড় কিন্তু ভাই, এটা অরিজিনাল সুতি কাপড় কিন্তু, এই দেখ, এই যে, ঠিক আছে ভাই, দারুণ একটা কালেকশন, ঠিক আছে।
সুতির ভিতর অরিজিনাল সুতি। হ্যাঁ এই দেখেন কালেকশন দেখেন, অরিজিনাল সুতি এগুলো। হ্যাঁ
এগুলো অসংখ্য অসংখ্য বেটি বেটি মাল সবকিছু আছে, ওনারা দেখেন, হ্যাঁ সব দেওয়া আছে।
পেটি পেটি বেলা। হ্যাঁ
এগুলো আবার রেট থাকবে আপনার কত দেখেন, এগুলো রেট থাকবে আপনার নশো টাকা গায়ে মূল্য দেওয়া থাকবো। এটা আপনার অরিজিনালটা, কপি মাল আমরা বেশি না, মাত্র দুইশো সত্তর টাকায়, মাত্র দুইশো সত্তর টাকা দিচ্ছি আমি, পুরো মার্কেটিং চ্যালেঞ্জ দিব, পুরো মার্কেট পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ দিব আজকে আমি।
আচ্ছা, নয়শো টাকা থ্রি পিস কত দেবেন? দুইশো সত্তর টাকায়। হুম, পুরো মার্কেট চ্যালেঞ্জ বলে। আচ্ছা,
এই যে আপনার বসুন্ধরা লোন কেউ বলে, কেউ ফেরদৌস লোন বলে, ঠিক আছে। এখন আমি এটা দেখো ফেরদৌস লোনের মধ্যে একবারে ভাই কমাইছে কম দিয়ে দিব ভাই, কমাচ্ছে।
ফেরদাউস লোন কমাচ্ছ কমে?
এগুলো বর্তমানে এটা আছে পাঁচশো পঞ্চাশ ছয়শো পঞ্চাশ চলতেছে মার্কেটে, আমি দিচ্ছি মাত্র তিনশো সত্তর টাকা, সত্তর টাকা দিচ্ছি আমি, ঠিক আছে।
আচ্ছা, তিনশো সত্তর টাকা। আচ্ছা রে ভাই,
এই যে ওনারা দেখেন, ঠিক আছে, বিশাল বড় ওনার নামাজ ওনা মাত্র তিনশো সত্তর টাকা দিচ্ছি ফেরত মাত্র।
বিশাল বড় সাইজের নামাজে। তিনশো সত্তর টাকা। দেখেন পেটি পেটি কালেকশন চাইলে আপনারা নিতে পারেন। দেখেন লক্ষ লক্ষ কালেকশন দেখেন ভাইদের।
ভাই আমার তো গোডাউন তো আসি ভাই, বইটা বুঝেন না। এই দেখেন এখন দেখুন বাটিকের মধ্যে কিন্তু একটা টিয়া কালার বাটিক, এরকম কালার আছে, পাঁচটা কালার আছে, সবগুলো সুন্দর কালার, দেখছেন?
আচ্ছা, আপনাদের গোডাউন তো দেখালাম ভাই, পাঁচটা কালার আছে। ওয়াও,
অসংখ্য অসংখ্য কালার। আমার কাছ থেকে মাল নিয়ে তারা এগুলো আবার দেওয়া আছে অরিজিনাল পাকিস্তানি বাটিক, কিন্তু এটা কিন্তু প্রিমিয়াম কোয়ালিটি পাকিস্তানি বাটিক।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখেন একদম প্রিমিয়াম কোয়ালিটি এগুলো ভাই,
এটা রেট দেওয়া আছে ছয়শো পঞ্চাশ টাকা, কিন্তু আমি আমার কাছ থেকে পাইতেছে মাত্র তিনশো আশি টাকা, মাত্র তিনশো আশি টাকা।
তিনশো আশি টাকা,
ওন হয়তো বিশাল বড়, সব বড় বড় থাকবে।
বিশাল বড় সাইজের।
শিমুটেক্স থেকে যা মাল নেবেন সব একশো পার্সেন্ট রঙের রাখবে।
আচ্ছা,
আর যারা ব্যবসায়িক বেড়া আছে তারা আমার সাথে যোগাযোগ করবেন। আর খুচরা ভাইরা প্লিজ শুধু কল দিয়ে হিসাব করে না, যারা খুচরা নেই সে দোকানে এসে নিয়ে যাবে।
দোকান আসলে, হ্যাঁ
চাইলে দুই পিসের জন্য কিন্তু দোকানে এসে নিতে হবে।
দোকান আসতে হবে, হ্যাঁ
হ্যাঁ দোকানে আসতে হইব। এখন দেখো মো একটা আপনার ইয়া লোন মধ্যে বসুন্ধরা লোন একটা বলে, কেউ মিতালি লোন বলে, এটা আরেকটা লোনের মধ্যে, ঠিক আছে?
মিতালি ভাই, হ্যাঁ
আমার এখানে লোনের অভাব নেই, সব ধরনের লোন আছে দেখেন, ঠিক আছে? ডিজাইন দেখেন ভাই, অসংখ্য একটা ডিজাইন ভাই।
একদম কালেকশন দেখেন,
বর্তমানে এইসব কালার জন্য মানুষে মারামারি লেগে মরে যায় অনেক, ঠিক আছে?
মরে যাই
জায়গা কালার লেগে।
কালার লেগে।
এই দেখেন
আপনাদের তো কালেকশন থাকে না প্রতি সপ্তাহে, হ্যাঁ
আমাদের ছেলে জায়গা, যারা অতি শীঘ্রই যোগাযোগ করতে হইব তাহলে পারবো ওরা। আমাদের এখানে মাল আজকের মাল প্রতি সপ্তাহে নতুন করে ডিজাইন নামে, প্রতি সপ্তাহে নামে, এর একটা ডিজাইন একশো ডিজাইন করে ডিজাইন নামে, একশো ডিজাইন করে প্রতি সপ্তাহে, ঠিক আছে?
প্রতি সপ্তাহে ডিজাইন নামে। আচ্ছা আচ্ছা,
এটা দিচ্ছি মাত্র তিনশো আশি টাকা, তিনশো আশি টাকা দিচ্ছি মাত্র।
তিনশো আশি টাকা,
এই যে এখন কাজ করা থ্রি পিস বর্তমানে খুব ভাইরাল একটা ড্রেস কাজ করা, হ্যাঁ মাত্র এটা অরিজিনাল মুসলিম করার মধ্যে ড্রেসটা দেখেন, অরিজিনাল মুসলিম করণ ভাই, ঠিক আছে?
ভাইরাল একটা কালেকশন, হ্যাঁ মুসলিম কটন, হ্যাঁ
সুতি কাপড়ের মধ্যে একটা সুতি মুসলিম করণ, এগুলো এগুলো আবার আপনার ফানি দাম দিয়ে দেবো ভাই, একবার নাজিম ভাই একবারে ফানি ইচ্ছে ফানি দাম দিয়ে দেবো ভাই, একবার ফানি দাম দিয়ে দেবো ভাই।
সুতি কাপড়, পাঁচশো মানে দামে কত রে ভাই?
এটা দিচ্ছি ভাই মাত্র তিনশো নব্বই টাকা।
তিনশো নব্বই টাকা,
বর্তমানে এটা আছে বাটারি দেওয়া আছে আপনার সাতশো পঞ্চাশ টাকা, আমি দিচ্ছি মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা।
জয়পুরি, ইন্ডিয়ান জয়পুরি, একটা বাইরে বাইরের ড্রেস ভাই, এটা যে কোনো মেয়েরা দেখলে চিনবো, মেয়ের আগে পুরো বাংলাদেশের ছেলে মেয়ে সবাই চিনবো বাইরের ড্রেস।
ইন্ডিয়ান জয়পুরি ভাইরাল একটা কালেকশন। আচ্ছা,
এই দেশের জন্য এক মেয়ে স্বাধীন হয়েছে, দেখেন আপনার এই যে স্বাধীন, এটা আমাকে দিয়ে দেবো অফার দেবো, এটা এটা অফার দিয়ে দেবো আমি পরে, এমন অফার দিয়ে দেবো ভাই যে আমি এটা পাইকারি নিয়ে পাইকারি সেল করবো, আমার এই থ্রি পিস পাইকারি নিয়ে পাইকারি সেল করবো ওরা, ঠিক আছে ভাই?
স্বাধীন অফার দিয়ে দেন, অফার দেবেন। আচ্ছা, পাইকারি নিয়ে পাইকারি বেচতে পারবে, হ্যাঁ? দেখেন দোপাটাটা দেখেন।
আমাদের লাভ কম, সীমিত লাভ, সেল বেশি আমাদের।
আচ্ছা,
এটা দিচ্ছি মাত্র আপনার চারশো বিশ টাকা, চারশো বিশ টাকা রেট দেওয়া আছে বাটা দিচ্ছে, আপনি গুগলে সার্চ করলে পেয়ে যাবেন এটা সাতশো বিশ, আমি চারশো বিশ টাকা মাত্র, চারশো বিশ টাকা।
চারশো বিশ টাকা। আচ্ছা, চারশো বিশ টাকা।
এখন দেখো এখন দেখো বসুন্ধরা লোনের মধ্যে অরিজিনাল বসুন্ধরা লোন, অরিজিনাল বসুন্ধরা ডিজাইনটা দেখেন ভাই, একশো একশো মারাত্মক একটা ডিজাইন দেখছেন ভাই, একবার একশো একশো মারাত্মক একটা ডিজাইন ভাই।
দেখেন হিউজ পরিমাণ কালেকশন দেখেন। অসীম। এ ভাই কালেকশন কি ভাই, এটা
এই ডিজাইনটার লেগে আপনার খুব মানুষ মারামারি লেগে যায়, মারামারি লেগে যায় ডিজাইনটার লেগে, ঠিক আছে?
মারামারি লেগে যায়,
অন্যরা দেখেন ভাই,
বিশাল বড় সাইজের না, আবার সাথে টার্সেল দিয়ে আছে, হ্যাঁ?
এই যে আমি বললাম ভাই শিমুটের থেকে আপনার যেই পরিমাণ যেই মাল নেবেন সব থাকবে অন্য বড় বড়, সব থেকে বড় বড় থাকবে,
আর আপনার সব সময় আনকমন কালেকশন করেন, হ্যাঁ?
সব আনকমন আনকমন থাকবেন, সবার কাছে তা পাইবেন না, কারণ আমরা নিজেরা বুঝকারক, আর ভিডিওটা দোষ হবে দেখতে হইব, যাই দেখেন
আচ্ছা ভাই ভিডিও শেয়ার করলে ভাই কি দেবেন ভাই আজকে?
শেয়ার করলে ভাই লোন ফ্রি দিমু, এক টাকা দুইটা দিমু, এক টাকা দুইটা দিমু।
একটা থ্রি পিস ফ্রি দেবেন। আর যারা শেয়ার করে থ্রি পিস নিতে আসবে তাদের জন্য ডিসকাউন্ট স্পেশাল।
ডিসকাউন্ট তো মানে পুরো ডিসকাউন্ট দিয়ে দিমু দোকান পুরো একবারে। এটা কিন্তু দেখ বর্তমানে বাইরে একটা ড্রেস দেয় একটা, ঠিক আছে?
সব তো ভাইরাল কালেকশন আপনাদের কাছেই।
সব বাইরে আমার শিমুটেক্স থেকে পাবেন, আমাদের কাছ থেকে কিন্তু ওরা নিয়ে মার্কেট মার্কেটে সেল দেয়, আমার কাছ থেকে ওরা মাল নিয়ে দোকান যারা আছে তারা সেল দেয়। দেখেন আমার কাছ থেকে দেখছেন, দেন ভাই ডিজাইনটা
ওয়াও, সেই একটা কালেকশন দেখেন,
ভাই, এইসব ডিজাইন ভাই যে কোনো মেয়েরা অনেক পাগল এইসব ডিজাইন।
পাগল হয়ে যাবে এগুলো। হ্যাঁ, এগুলো দোকানে রাখলে ভাই বিক্রি হয় ভাই।
মেয়েরা মেয়েদের কাজ বলতে গেলে মেয়েরা পুরা দেখেন ভাই যে ডিজাইন দেখেন ব্ল্যাকের মধ্যে ব্ল্যাক কালার কিন্তু মেয়েদের ফেভারিট, ঠিক আছে?
আচ্ছা, এগুলো কত ভাই?
আমারও ফেভারিট ব্ল্যাক।
এটা কত ভাই?
এটি মাত্র চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ।
এগুলো রেট কিন্তু আপনি গুগলে সার্চ দেন সাতশো পঞ্চাশ রেট আছে বাটার রেট এগুলো।
আচ্ছা, বাড়ার এটা। হ্যাঁ, আচ্ছা, ওকে ভাই, নেক্সট কি দেখাবেন?
আমি তিনশো টাকা ডিসকাউন্ট দিয়ে দিলাম শুধু আপনার ভিউয়ার্সের জন্য। নেক্সট টাকা বারো জুন, এটা কিন্তু সব দেখাবো, সব আনকমন আনকমন ডিজাইন, একবার ডিসকাউন্ট সব আছে, যাতে সব ধামাকা ডিসকাউন্ট, ঠিক আছে?
বার্জিলন একশো ডিসকাউন্ট দেবেন ভাই।
এই দেখেন, ঠিক আছে, সব দেখাবো একবার ধামাকা ধামাকা অফার, সব মনে করেন একশোতে একশো, একশোতে একশো দেখাবো ভাই সব।
ওয়াও, একশোতে একশো, হ্যাঁ
ওনারা দেখেন ভাই, ওনারা দেখেন বিশাল বড়, একবার স্পেশাল ওনা ভাই এগুলো, ঠিক আছে?
একদম স্পেশাল একটা না। হ্যাঁ, দেখেন সম্পূর্ণ পাঁচ হাত নামাজ না দেখেন,
সব নামাজ ওনা বিশাল বড় বড় ওনা। এখন তো বোম্বাই কটনের মধ্যে দেখেন, বোম্বাই কটন অরিজিনাল যেটা কি বোম্বাই কটন।
বোম্বাই কটন। হ্যাঁ,
বর্তমানে এটা কিন্তু ভাইরাল ড্রেস ভাই, এটা হলো রংধনু, রংধনু রংধনু ডিজাইন দেন ভাই, ডিজাইনটা দেন ভাই।
ভাইরাল একটা ড্রেস। হ্যাঁ, রং ধরুন। হ্যাঁ,
এই ড্রেসটার জন্য আপনার মনে করেন বর্তমানে খুব মারামারি, খুব ঝগড়াঝগড়ি পুরো, ঠিক আছে?
দেখেন এগুলো তো নিজস্ব মিলের আপনাদের। হ্যাঁ, আচ্ছা
সব নিয়ে আসছে মিলের ভাই। এই ড্রেসটা মনে করেন আপনি মনে হয় যে যে দেখতে জঘন্য, হ্যাঁ লাগবে নাইকের মতো ভাই।
আচ্ছা,
বর্তমানে এটা একটা নাটকের নায়িকা আছে, বর্তমান আছে এটা একটা একশো পার্সেন্ট রং গ্যারান্টি ভাই।
রং কাশ গ্যারান্টি এগুলো না ভাই? আচ্ছা,
এগুলো যা দেখুন সব ভাইরাল ড্রেস, সব রং গ্যারান্টি।
এগুলো কত ভাই?
এটা দিচ্ছি, এটা আপনার ইন্টারগেট আছে এগারোশো পঞ্চাশ টাকা, আমি দিচ্ছি শুধুমাত্র পাঁচশো বিশ টাকা, শুধু পাঁচশো বিশ টাকা দিচ্ছি আমি।
আচ্ছা, পাঁচশো বিশ টাকায়। পাঁচশো বিশ টাকা দেখ, অরিজিনাল রং দেন।
অরিজিনাল রং ধনু কিন্তু এটা রং ধনুর মধ্যে বর্তমানে দেখবেন এটা নায়িকা আছে, বর্তমান আছে সাথে আবার নাম একটু মিলে এই দেখুন, দেখুন ভাই অরিজিনাল শিমুটেক্স খুবসুরত কালেকশন, শিমুটেক্স খুবসুরত কালেকশন, ঠিক আছে?
হ্যাঁ, পাঁচশো বিশ টাকা দেখেন। আচ্ছা, হ্যাঁ, খুবসুরাত। আচ্ছা, খুবসুরাত একটা দেখা দেন তো ভাই, খুবসুরাত ভালো লাগতে হবে।
যেটা কোনো ভালো লাগবে, যেটা কোনো ভাই এটি ভালো লাগবে ভাই, কোন কথা হ্যাঁ ভালো লাগার মতো ড্রেসই তো আমরা তৈরি করি, ঠিক আছে?
হ্যাঁ, দেখেন ভাই,
দেখছেন ভাই ডিজাইনটা ভাই, আমি নিজে কিন্তু ভাই ছয় ফুটের ইয়া ইঞ্চি কাটা ফুট ভাই, ছয় ফুট লম্বা ভাই, ঠিক আছে?
ভাই আপুদের ঘুম আরাম করে দেবেন না ভাই? হ্যাঁ, আচ্ছা,
ড্রেসের পুরা অল বাংলা সবারই এটা, সবারই বাংলাদেশে ভাই, ঠিক আছে?
সবাই দেবে, হ্যাঁ? একদম ফ্রি সাইজ।
ফ্রি সাইজ এগুলো ভাই, ঠিক আছে?
এটা কত ভাই?
এইটা ভাই নিজের কোম্পানি ভাই, একবারে আর সবই তো নিজের কোম্পানি, বুঝেন নাই?
আচ্ছা, এটা কত করে দিচ্ছেন?
দিচ্ছি মাত্র আপনার পাঁচশো আশি টাকা, পাঁচশো আশি টাকা ভাই,
পাঁচশো আশি টাকায়। হাজার টাকা থ্রি পিস মাত্র পাঁচশো আশি টাকায় পাচ্ছে।
মাত্র আশি। এগারোশো বিশ টাকা, এগারোশো পঞ্চাশ। ইসলামপুর বলেন, আপনার এই যে নিউ মার্কেট বলেন, বসুন্ধরা বলেন, সব যে কোনো জায়গায় বলেন ভাই, সবখানে আপনি এগুলো রেট চলেছে আমার কাছে ইউ করে।
হ্যাঁ, আপনাদের কাছ থেকে নিয়ে বিক্রি করে তারা। হ্যাঁ,
এবং এগুলো রেট বর্তমানে আসছে আপনার এগুলো গুগলে সার্চ করে পেয়ে যাবেন শিমুটেক্সের বাটার রেট কত এগুলো।
আচ্ছা,
এগুলো রেট দেওয়া আছে আপনার বারোশো পঞ্চাশ, কিন্তু আমি দিচ্ছি মাত্র পাঁচশো আশি টাকা, মাত্র পাঁচশো আশি টাকা দিচ্ছি এগুলো।
পাঁচশো আশি টাকা, পাঁচশো আশি টাকা। চমৎকার চমৎকার কালেকশন নিয়ে বাইরে হাজির।
সব চমৎকার চমৎকার কালেকশন। এই যে এগুলো ওনার দেখছেন, এগুলো সব বড় বড় ওনা।
আরে স্পেশাল। হ্যাঁ,
এই যে এখন দেখেন আমি দেখেন, এটা কিন্তু শিমুটেক্স ভাই, আমি এটা সিল দিয়ে দিব একটা, সব কিছু এক এক দিয়ে দিয়ে দেখে দেন, এই যে সব শিমুটেক্স, ঠিক আছে, নিজস্ব কোম্পানি শিমুটেক্স, ঠিক আছে, এই দেখেন, ঠিক আছে, ইন্ডিয়ান মধ্যে এগুলো, ইন্ডিয়ান একবার ডিজিটাল প্রিন্টের মধ্যে, ইন্ডিয়ানের মধ্যে একটা কালেকশন, পুরো একটা মারাত্মক কালেকশন ভাই, সব নতুন প্রোডাক্ট, যা দেখেন সব নতুন, এই সপ্তাহ ডিজাইন সব এগুলো, ঠিক আছে।
শিমুলটেক্স। হ্যাঁ, দেখেন নিজস্ব কোম্পানির। হ্যাঁ, থ্রি স্টার। ওয়াও, ডিজিটাল, এগুলো ডিজিটাল প্রিন্টের ভিতরে। হ্যাঁ ভাই, ইন্ডিয়ান। হ্যাঁ, এটা কত ভাই?
এটা দিচ্ছি মাত্র ছয়শো বিশ টাকা, ছয়শো বিশ টাকায় দিচ্ছি মাত্র।
ছয়শো বিশ টাকায়।
এই একটা দেখুন এখন আমি আপনার বিবেক সিকোয়েন্সের মধ্যে শিমুটেক্সের, হ্যাঁ এগুলো কিন্তু আমার নিজস্ব প্রোডাক্ট তো, সব আমাদের নিজস্ব প্রোডাক্ট, আমরা আউটিং মানে বাইরে মাল নিজেরা ইম্পোর্ট করে নিজেরা মাল তৈরি করি, ঠিক আছে
দেখেন বিবেক সিকোয়েন্স নিজস্ব। হ্যাঁ, হাই কালেকশন কি রে ভাই এগুলো?
ভাই। এটা পুরা ডায়মন্ড কে মনে হয় না ডায়মন্ডের থেকে কম হবে এটা, অল ওভার সিকোয়েন্স শিমুটেক্স।
অল ওভার সিকোয়েন্সের কাজ করা দেখ, শিমুলটেক্স।
এই সিলটা বইতে পাঁচশো টাকা লাগবো, কেউ ভাবতো না, সবাই কাছে আমরা যাবে, আমরা কোম্পানি, আমরা কোম্পানি, আসল কোম্পানি থেকে মাল নিতে হলে জিততে দেবেন, একবার জিতে দেবেন, জিততে আর না জিতে গেলে
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, জিততে হবে। হ্যাঁ, পাইকারিতে না কিনলে ভাই, না কিনে জিততে পারলে বিক্রি করে জিতা যায় না।
আমার কাছ থেকে যদি না কিনে জিততে পারে তাহলে লস খাবে এমনি, ঠিক আছে।
আচ্ছা, দোপাট্টাটা দেখাই দিন।
এই যে ওনা দেখেন ভাই, বিশাল বড় ওনা ভাই, স্যার এগুলো হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ টাকা এগুলো।
এগুলো কত ভাই? ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ টাকায় দেখেন
এই যে বর্তমানে যারা অনেক ভুগতেছে, জমজম পায় না, অরিজিনালটা পায় না, অনেকে পায় না অরিজিনালটা, খুব বলেছে ভাই জমজম অরিজিনালটা পাইতেছি আমরা, অনেকে ভুগতেছে, তাদের জন্য নিয়ে আসছে শিমু টেক্সের অরিজিনাল জমজম, অরিজিনাল পাকিস্তানি কাপড়ের জমজম কালেকশন, অরিজিনাল একবার গেলে এই সাদা কাপড় অরিজিনাল পাকিস্তান থেকে আসে।
জমজম অরিজিনাল। আচ্ছা
আমরা এটাকে প্রিন্ট করি, আমাদের একটা মেশিনের দাম থাকে, আমাদের নিজস্ব মেশিন কিন্তু আছে, আমাদের মেশিন একটা মেশিনের দাম দশ কোটি টাকা।
আচ্ছা,
আপনার সামনে আসেন ভাই, জানেন ভাই, আমরা দেখাই দিই আপনার, এই যে শিমুটেক্স জমজম কালেকশন অরিজিনাল আমাদের।
অরিজিনাল আপনাদের। হ্যাঁ, আচ্ছা,
এই যে ওনারা দেখেন ভাই, এইসব ড্রেসে ভাই যে কোনো মাইয়া মনে করে মায়া লাগবো, প্রেম করবো, সব লাগবো, দিকে ক্লাসটা খাইবি ভাই, এইসব ড্রেস না পরলে মেয়েরা জীবন ব্যর্থ।
ক্রাশ খেয়ে যাবে। হ্যাঁ, কত করে ভাই এটা?
এবার সাতশো পঞ্চাশ, এটা দেখেন, এটা দেখেন, সব দেখেন সম্ভব না, ভিডিও কল দিব সব দেখেন, মানে আইসা দেখতে ভালো।
সাতশো পঞ্চাশ। দেখে দেখে নেবেন।
এই যে ঠিক আছে ভাই, এই যে সব সিল থাকবো জমজম শিমুটেক্স, শিমুটেক্স জমজম কালেকশন এগুলো
সিমল টেস্ট। হ্যাঁ, এটার দাম কত ভাই?
সেম প্রাইস সাতশো পঞ্চাশ, সব সাতশো পঞ্চাশ এগুলো, এগুলো সব জিনিস রেটে।
সাতশো পঞ্চাশ। দেখ সাতশো পঞ্চাশ। দেখেন ভাইদের
কিন্তু এগুলো ইনটেক রেট আছে ভাই, জান কত, ষোলোশো পঞ্চাশ, সতেরোশো পঞ্চাশ অরিজিনালটা। এই অরিজিনালটা আমরা দিচ্ছি মাত্র সাতশো পঞ্চাশ টাকা, সতেরোশো টাকা টাকা দেশ দিচ্ছি সাতশো পঞ্চাশ টাকা মাত্র।
ভাই, আপনাদের যে কালেকশন ভাই, সারা দিন রাত চব্বিশ ঘন্টা দেখালে তো ভাই শেষ হবে না ভাই।
শেষ হইতো না ভাই, কিছু স্যাম্পল দেখাই দিলাম ভাই, দেখেন স্যাম্পল দেখাই দিলাম, ঠিক আছে ভাই।
হ্যাঁ, একদম ফ্রি সাইজ,
ফ্রি সাইজ মানে বাংলাদেশের আন্ডারটেক এখন বিগ সুতন সবাই পারবো। এই দেখেন বিগ সুতন, এই যে শিমুটেক্স, সব শিমুটেক্স, এগুলো যা দেখাবো সব বাইরের শিমুটেক্স।
মা আমি ডেলে দিয়ে যাবে। শিমুল টেক্স। হ্যাঁ,
এগুলো এগুলো সেম রেট প্রায় সাতশো পঞ্চাশ।
এটা কত ভাই? সাতশো পঞ্চাশ।
এই যে এখন দেখেন একটা কাজ করার মতো লাস্ট একটা কালেকশন দেখা দিতেছি আমি আপনার ভাই ভিউয়ার্সের জন্য।
লাস্ট একটা কালেকশন এই দেখেন।
এগুলো সব কিন্তু আমরা ভিউয়ার্সের জন্য, যারা বলবো যে ভিউ দেখে আইছি তাদের জন্য এই রেট, তাদের জন্য এই রেট।
আচ্ছা এই রেট। হ্যাঁ আচ্ছা রে ভাই,
এই দেখেন
কি থ্রি পিস রে ভাই এটা?
এটা ভাই বিবেক শিমুটেক্স, ঠিক আছে ভাই, ওয়াও একটা কালেকশন ভাই, ঠিক আছে ভাই।
ওয়াও, মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখেন কালেকশন দেখেন, সেই একটা কালেকশন। হ্যাঁ,
এটা অনলাইন শুধু কাজ থাকবো অল ওভার সি ইয়া মারি কাজের মধ্যে শিমুটেক্সের মধ্যে সব অল ওভার কাজ।
আরে কাজ করা থাকবে। হ্যাঁ আলমান,
এই দেখেন ওনা পুরো ওনা কাজ থাকবো অল ওভার কাজ।
এটা কত দিচ্ছেন ভাই?
এটা হচ্ছে মাত্র নয়শো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ,
এটা ইন্ডিয়ান রেট বলেন, পাকিস্তানি রেট বলেন, বাটার রেট বলেন, সব কিছু দেওয়া আছে বাইশশো টাকা, তেইশশো টাকা।
বাইশশো তেইশশো। হ্যাঁ,
কিন্তু আমি দিচ্ছি শিমুটেক্স, নিজে মাল করে দিকে পারতাছি, চাপা না কিন্তু ভাই, নিজে মাল করে দিকে পারতাছি।
তবে আপনাদের কাছে তো আরো পেটি পেটি কালেকশন থাকে গেল ভাই, একটা ভিডিও তো সবই দেখানো সম্ভব নয়, বাকি কালেকশনগুলো আমার ভিউয়ার্সের ভিডিওগুলো দেখতে হবে ভাই।
ভিডিও কল বলেন সব দেখতে পারবো, দুই বল না আসতে পারে ভিডিও আমাদের নাম্বার দেওয়া থাকবো, হোয়াটসঅ্যাপ ইমো আমাদের নক করলে আমার ভিডিও কলে অসংখ্য অসংখ্য কালার দেখাই দেবো।
ভাই যারা আসতে পারে না তারা কিভাবে মাল নেবে ভাই?
তারা আপনার সুন্দরবন বলেন, নিজে বলেন, যে কোনো কুরিয়ার সার্ভিসে বাংলাদেশের চৌষট্টি জেলা মাল নিতে পারবো।
ওকে ভাই, লাস্টে সবাই অ্যাড্রেসটা বলতেন।
আমাদের দেশে হলো ভুল করে কেউ ঢাকা গাউসিয়া যায় না, এটা কিন্তু আমাদের নারায়ণগঞ্জে, ঢাকার ভিতরে নারায়ণগঞ্জে ভুলতা গাউসিয়া মার্কেট, ঠিক আছে। আর যে না চিনবো আমার ফোন দিব, আমার লোকজন নিয়ে আসবো মার্কেটে এসে না চিনলো না দোকানটা। আর আমার দোকানটা হলো শিমুটেক্স নাম, এটা আপনার নিচতলায় মার্কেট এক, নিচতলায় বারো নম্বর গলি, একশো পঁচাশি নম্বর দোকান।
আচ্ছা। ওকে।